বন্ধুরা, আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ mahakal sound চিলেরডাঙ্গা 16, তো ভাড়া যাচ্ছে আজকে জামালপুর কারালাঘাটের পরে যে ডাঙ্গা ফরিদপুর আছে, সে ডাঙ্গা ফরিদপুরে আজ ভাড়া যাচ্ছে। দেখতে পাচ্ছ মাল প্রায় লোড হয়ে গেছে, তো চোঙগুলো লোড করা এখন চলছে। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাও চলে যাবে, কাল সকাল 10টার পর পজিশান হবে। আরও হয়তো 2-3টে সেট আছে, তো জানি না। তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে জামালপুর কারালাঘাটের ব্রিজ পার করে যে কোল্ড স্টোর আছে, সেই কোল্ড স্টোরটা পার করে ডান সাইডে যে গ্রাম, সেটাই হচ্ছে ডাঙ্গা ফরিদপুর।
ক্যামেরা ক্যামেরা করছে নাকি? সাউন্ডটা একটু বাড়াই দাঁড়াও, সাউন্ডটা বাড়াই।
তো বন্ধুরা দেখো প্রায় লোড কমপ্লিট, চিলের ডাঙ্গা mahakal sound 16।
ওইটা হচ্ছে মন্ত্রী, এইটা ম্যানেজার।
দাদা তুমি ওটা ক্যামেরা করছে, আমরা ওখানে ক্যামেরা করবো, ওখানে একটু কমজোরি হবে, যে ওয়াটার বানাবো। আমাদের ক্যামেরা করতে শুরু কর তাড়াতাড়ি।
স্বাধীন স্বাধীন।
বল আমরাও ক্যামেরা করব।
Welcome to Danga Faridpur Bagpara. 5 চৈত্র বাগপাড়ার ছেলেরা গোটা গ্রামকে নাচাতে গাড়ি নিয়ে আসছে।
তোর সাউন্ড হবে, মোবাইল সাউন্ড না। তাই বলছি না দেখে লাগাতে হবে এটা বুঝ করে।
হ্যাঁ রে, আমাদের ক্যাসেট করা আছে এইসব নিয়ে আমাদের জিনিস। চো কমপ্লিট তো?
ডেকগুলো হাতে নিতে পারো।
এ তোমরা ডেকে নিয়ে বসবে আবার হয় বুঝলে?